বেডরুম সেট কিনলে আমার তরফ থেকে 2 2 1 5 সিটের সোফা দিব একদম ফ্রি করে। এটা সে ভাই জমিদার খাট ভাই, এটা কিন্তু ভাই জালি কাঠের নকশার উপর সম্পূর্ণ ডিজাইন করা আছে। 3 ইঞ্চি কাঠের উপর এমন ভাবে খুদাই করে নকশা করছে মনে হয় হাসতেছে।
আমাদের কোনো ভেজ আপনাদের বেডরুম সেট নিতে চাই, অগ্রিম আপনাদের কত টাকা অ্যাডভান্স করতে হয়?
অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব। যেভাবে ঘুরতেছে মানুষের চামড়া উঠে যাবে।
ভাই বগুড়া ভ্লগসের ভিডিও দেখে আছে কোনো স্ক্রিনশট দিলে কোনো ডিসকাউন্ট হবে না?
বগুড়া ভ্লগসের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দেবে তাদের জন্য আরো 5000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
গ্যারান্টি জানি কতদিন ভাই?
30 বছরের ভাই, দিন বাদ দেন, 30 বছরের লিখিত গ্যারান্টি ভাই। একটা ফুল বক্স খাট, খাটের বিছনাগুলো হবে মেহগুনি কাঠের। একটা থাকবে ওয়াইড্রোব, পাল্লা খুলে দেখায় ভাই, ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে। একটা থাকবে খাটের সাইড বক্স, 4 পাটের ক্যাবিনেট, ড্রেসিং টেবিল, জি, একটা চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি থাকবে।
একটা থাকবে খাটের সাইড বক্স, আপুদের কেরাস লং মিররের একটা ড্রেসিং টেবিল, চাদর থাকবে,
সাথে আরো আছে ভাই, একটা ম্যাট্রিক্স ফ্রি পাবে, বালিশের কাভার ফ্রি ভাই, ডেলিভারি কোনো খরচ দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে।
কি ফিরে ম্যাট্রেসও দিয়ে দিচ্ছেন
প্রবাসী ভাইদের জন্য আরো 5000 টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু ভাই জালি কাঠের নকশার উপর সম্পূর্ণ ডিজাইন করা আছে।
ভাই। এটা ফিটনেস কত দিচ্ছেন?
এগুলা 3 ইঞ্চি কাঠের উপর খোদাই করে নকশা করা আছে। একটা থাকবে ওয়াল ক্যাবিনেট হাজার গোলাপের, একটা দেখেন 4 ডায়ের এক পাল্লা, একটা বিগ সাইজের ওয়াইড্রোব, একদম তেল তেলা মনে হয় তেল ঢেলে দেওয়া আছে।
দেখেন এটা থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, তেল তেল করতেছে কিন্তু। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন।
তুমি কই যাও ডলো।
হিউজ পরিমাণ কিন্তু বেডরুম সেট আছে, সিঙ্গেল সিঙ্গেল আইটেম যদি নিতে চান মাজেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সবকিছু কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সবথেকে সার্বিক সহায়তা করবে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে অনেক অনেক। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই আসছেন, খুব খুশি হয়েছি। আজকে শুরুতে আমি এই যে বেডরুম সেট একটা ডেলিভারিতে যাচ্ছে, এটা দেখবেন নাকি অন্যটা দেখবেন বলেন?
এটা ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, এই সেটটা ডেলিভারিতে চলে যাচ্ছে ভাই।
এই দেখেন ভাই কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ডেলিভারির আগে কিন্তু এভাবে ফিটিং টিটিং রং মানে কমপ্লিট করে তারপর ডেলিভারি দেবে।
জি জি,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
ভাই আজকে এটা একটু পরে দেখা, আর তার আগে একটা ভাইরাল মডেলের খাট আছে, এটা একটু দেখা এসেন।
একটা ভাইরাল মডেল বেডরুম সেট আছে।
জি ভাই, এই যে দেখেন হিউজ পরিমাণ একদম।
এই দেন ভাইদের এখানে কিন্তু হিউজ পরিমাণ বেডরুম সেট আছে। আপনি
এটা কিন্তু ভাই জালি কাঠের নকশার উপর সম্পূর্ণ ডিজাইন করা আছে, জালি কাঠের নকশা,
এটা হবে জালি কাটা নকশা, দেন head side leg side same to same design থাকবে।
Same design ভাই।
এগুলো কি কাটতে তৈরি করেন ভাই?
কাঠ আকাশমণি কাঠ ভাই, প্রত্যেকটা ফার্নিচারই থাকবে আকাশমণি কাঠের। একটা ফুল বক্সের খাট থাকবে এই বেডরুম সেটে।
আর বিছনা দিচ্ছেন কি কাঠের ভাই?
বিছনাগুলো মেহগুনি কাঠের হবে, অবশ্যই থাকবে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
30 বছরের জন্য লিখিত গ্যারান্টি, 30 বছরের জন্য একদম লিখিত গ্যারান্টি থাকবে।
কত? 30 বছর গ্যারান্টি দিচ্ছেন। আর আমাদের কোনো ভেজ আপনাদের বেডরুম সেট নিতে চাই, অগ্রিম আপনাদের কত টাকা অ্যাডভান্স করতে হয়?
অগ্রিম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব।
বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি লাগাই দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। তা আপনি বেডরুম সেটটার আইটেমটা দেখে দিতেন ভাই।
আইটেম থাকবে একটা ফুল বক্স খাট, একটা থাকবে ওয়াইড্রোব,
ফুল বক্স সেটে খাট থাকবে, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, সবচেয়ে বড় সাইজে।
জি, একটা বড় সাইজের, একটা থাকবে খাটের সাইড বক্স, এক ডয়ের এক পাল্লা হবে।
একটা থাকবে খাটের সাইড বক্স, এটা তো আবার লক লাগিয়ে দিচ্ছেন।
লক আছে ভাই, কারুকাজও করা আছে। একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, হাজার গোলাপের, হাজার গোলাপ।
এটি থাকবে এটা ওয়াল ক্যাবিনেট, হাজার গোলাপ। ভাই রে ভাই, এই ওয়াল ক্যাবিনেট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর,
জি ভাই, চারটা পাল্লা থাকবে, মাঝখানে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকবে, আলাদা আলাদা ভাবে ভাগ করা যায়।
এবং টু পার্ট আলাদা আলাদা করতে পারবে। 10-20 তলা আপনার ইজিলি ক্যারিং করতে পারবেন।
একটা থাকবে ড্রেসিং টেবিল।
আপুদের ক্যারেজ লং মিররের একটা ড্রেসিং টেবিল।
জি জি, খুব সুন্দর ডিজাইনের মধ্যে হবে। বেডরুম সেট কিনলে আমার তরফ থেকে 2 2 1 5 সিটের সোফা দিব একদম ফ্রি করে।
কি বলেন, এই 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন?
জি ভাই, এই 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব আজকে।
দেখেন এই 5 সিটের সোফা সেট কিন্তু ফ্রি পাবেন রাজকীয় মডেল বেডরুম সেট কিনলেই, এবং সাথে কিন্তু ছোট বড় 3টা টি টেবিল আরো ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ভাই, সাথে আরও আছে ভাই, একটা ম্যাট্রিক্স ফ্রি পাবে, চাদর ফ্রি থাকবে,
কি ফ্রি? ম্যাট্রেসও দিয়ে দিচ্ছেন। দেখেন এই যে মিরপুর বেস্ট ফার্নিচারের লোগো লাগানো আছে, মিরপুর বেস্ট ফার্নিচারে কিন্তু ম্যাট্রেসটা তৈরি হয়। ম্যাট্রেস থাকবে, আর কি থাকবে ভাই?
একটা চাদর থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে এবং ডেলিভারি কোনো খরচ দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে।
চাদর থাকবে, বালিশে থাকবে। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি নিতে পারবে।
একদম বাংলাদেশের 64 জেলায় আনাচে কানাচে সব গ্রামগঞ্জে পৌঁছে দিব।
দেখেন গাড়ি যতদূর পর্যন্ত যায় অতদূর পর্যন্ত কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন মিরপুর বেস্ট ফার্নিচারের পক্ষ থেকে।
জি
তো এই রাজকীয় মডেলের বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
ভাই, এটার প্রাইস মাত্র 1,50,000 টাকা ভাই।
1,50,000 টাকা।
জি ভাই,
ভাই বগুড়া ভ্লগসের ভিডিও দেখে আছে কোনো স্ক্রিনশট দিলে কোনো ডিসকাউন্ট হবে না?
বগুড়া ভ্লগসের ভিডিও দেখে যারা স্ক্রিনশট দেবে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1,45,000 টাকা,
5000 টাকা ডিসকাউন্ট থাকবে এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
একদম 64 জেলায় ফ্রি থাকবে।
শুধু নেবে আর ঘুমাবে।
জি ভাই, এরপরে আরেকটা কালেকশন আছে, এই যে দেখেন, এটা সে ভাই জমিদার খাট ভাই।
ভাই এরপরে কোন বেডরুম সেটটা দেখা যাচ্ছেন? অসাধারণ ডিজাইন ভাই, জমিদার মডেলের বেডরুম সেট।
জি ভাই, এটা কিন্তু একদম আজোয়া খেজুর গাছ মডেলের সেই ভাইরাল খাটটা,
Leg side head side same design.
Same design করা থাকবে। খাটের বিছানাগুলো হবে মেহগুনি কাঠের।
এগুলো থাকবে মেহগনি কাঠের, আর খাটটা হবে আকাশমণি কাঠের।
জি, আকাশমণি কাঠের।
গ্যারান্টি জানি কতদিন ভাই?
30 বছরের ভাই, দিন বাদ দেন, 30 বছরের লিখিত গ্যারান্টি ভাই।
30 বছর গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, এগুলা 3 ইঞ্চি কাঠের উপর খোদাই করে নকশা করা আছে,
ভাই ফিটনেস কত দিচ্ছেন? দেখেন 3 ইঞ্চি কিন্তু ফিটনেস পেয়ে যাচ্ছেন, লেগ সাইড হেড সাইড সব জায়গায় কিন্তু 3 ইঞ্চি পেয়ে যাচ্ছেন। এবং এত সুন্দর ডিজাইন করছে, এগুলো মানে 3D মতো নকশাগুলো করে দিচ্ছে,
same design, same design, 3D নকশাই বলে একে ভাই, একদম সম্পূর্ণ কারুকাজ হাতে করা, এগুলা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন। এটা দেখেন চাল মডেলের, 4টে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
একটা থাকবে 4 পাটের ক্যাবিনেট, উপরে 4টা পাল্লা। হ্যাঁ জি জি, একটা থাকবে লং মিররের ড্রেসিং টেবিল,
এটি থাকবে একটা, এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে পাশের বাড়ির ভাবিকে আর ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরতে পারবে।
যে অনায়াসে লং মিরর করা আছে, অনায়াসে সাজুগুজু করা যাবে।
এটি থাকবে একটা ওয়ার্ড্রোব, 4টে ডয়ার হবে, একটা পাল্লা হবে।
একটা থাকবে হোয়াইট ডোর, 4 ডয়ের এক পাল্লা হবে।
ডয়ারটা একটা খুলেন না, কি দিচ্ছেন?
এই দেখেন, আগে পাল্লা খুলে দেখায় ভাই, ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে।
অনেক স্পেস পেয়ে যাচ্ছেন কিন্তু, অনেক কিছু রাখতে পারবেন কিন্তু।
জি, প্রচুর স্পেস আছে। একটা ডয়ার দেখাই, দেখেন ডয়ারের ভিতর সম্পূর্ণ কাঠ হবে, কোনো প্রকার বোর্ড নেই ভাই,
ডয়ারের ভিতর কি দিচ্ছেন একটু ভাই? এই দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন 30 বছরের।
একদম কাঠ হবে, 30 বছরের একদম গ্যারান্টি।
শুধু পিছনে কিন্তু বোর্ড থাকবে, আর বাদ বাকি সম্পূর্ণ কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
পিছনে বোর্ড সবাই দেয় ভাই।
এটার সাথে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না।
জি, এই বেডরুম অবশ্যই আছে ভাই। এই বেডরুম সেট কিনলেও আপনি আজকে সোফা সেট ফ্রি ভাই,
ওই 5 সিটের সোফা সেট এটা কিনলেও ফ্রি।
এটা কিনলেও ফ্রি ভাই।
আর কি ফ্রি দিচ্ছেন ভাই?
যে কোনো বেডরুম সেট কিনলে আজ সোফা ফ্রি দিয়ে দিছি ভাই।
দেখেন 4-5টা বেডরুম সেট আছে, কিন্তু আপনার যে কোনো মডেল বেডরুম সেট কিনলে কিন্তু 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে ভাই,
একটা ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশও দিচ্ছেন, কাভারও ফ্রি এবং গাড়ি ভাড়া 64 জেলায়।
একটা চাদর থাকবে, দুইটা বালিশ, বালিশের কাভারও থাকবে ভাই। জি ভাই, ডেলিভারিতে একদম ফ্রি ভাই, 64 জেলায়। হ্যাঁ,
এই জমিদার মডেলের বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই আমাদের রেগুলার প্রাইস 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
জি, এটা তো প্রবাসী ভাইদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট,
এটাতে কোনো ডিসকাউন্ট হবে না ভাই? আমাদের প্রবাসী ভাইদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকা হলে কিন্তু জমিদার মডেলের বেডরুম সেট কিনতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট ভাই। জি, এরপরে সে আসেন, এই যে দেখেন যে সেটটা ডেলিভারিতে যাচ্ছে ভাই, এটা একটু দেখেন ভাই।
এরপরে আর কোন কালেকশনটা দিতে চাচ্ছেন? ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা ডেলিভারি দিচ্ছেন,
জি ভাই, এটা এই যে পরশু দিনও ডেলিভারিতে পাঠাইছি, আবার আজকেও যাচ্ছে ভাই। আল্লাহর রহমতে এই সেটটা এত ভাইরাল, এমন একটা ডিজাইন ভাই, এই সূর্য মডেল খাটটা মানে প্রতিনিয়ত ডেলিভারি হয় ইনশাল্লাহ।
একদম ভাইরাল কালেকশন। এটা এত সুন্দর ডিজাইন, এই বেডরুম সেট ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
ভাই ডিজাইনটা হবে না, দেখেন না, 3 ইঞ্চি কাঠের উপরে এমন ভাবে খুদাই করে নকশা করছে, মনে হয় হাসতেছে, মানে 3D নকশার মতো হাসতেছে এরকম
দেখেন 3D মতো কিন্তু নকশা করছে এবং গোলাপগুলো দিচ্ছে মানে ফুটন্ত গোলাপ, তাজা গোলাপ।
ভাই, মনে হচ্ছে এখান থেকে নিয়েও কাউকে গিফট করা যাবে এরকম অবস্থা।
তার মানে এই বেডরুম সেট যদি ঘরে থাকে ভাই, ভাবির সাথে আর ঝগড়া হবে না।
দেখেন আমি ভাইকে গিফট করে দিয়েছি, এটা যাবে কি নোয়াখালীতে ভাই, নোয়াখালীতে একদম ভাই মাত্র 1000 টাকা অ্যাডভান্স এই বেডরুম সেটে।
নোয়াখালীতে ডেলিভারি দিচ্ছেন এই বেডরুম সেটে। দেখেন বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে কিন্তু গাড়ি এলাকা দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
ভাই আইটেম পাইছে হলো একটা ফুল বক্স খাট, একটা ক্যাবিনেট দিয়ে দিচ্ছি ভাইকে এই বেডরুম সেটের কালেকশন।
ফুল বক্সে একটা খাট থাকবে, ক্যাবিনেট 4 পাল্লার
হ্যাঁ, 4 পার্টের ক্যাবিনেট, একটা দেখেন 4 ডায়ের এক পাল্লা, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব।
কিং সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন কিন্তু।
ফিনিশিংটা দেখেন, কাঠের স্মুথটা দেখেন, একদম তেল তেলা, মনে হয় তেল ঢেলে দেওয়া আছে এরকম অবস্থা।
দেখেন তেল তেল করতেছে কিন্তু, নিজের চেহারা কিন্তু দেখতে পারবেন, এত সুন্দর ফিনিশিং।
আয়না আয়না, এক কথায় আয়না হয়ে গেছে ভাই।
আর এটা খাটের সাইড বক্স,
একটা খাটের সাইড বক্স, একটা ড্রেসিং টেবিলও আছে ভাই, এই যে একটা ড্রেসিং টেবিল পাবে।
ড্রেসিং টেবিলও। এই দেখেন এখানে কি করতেছে ভাই এগুলা
এগুলো ভাই এই যে সাইড বক্সের কাজ এরকম দেন ঘুষতেছে, যেভাবে ঘুষতেছে মানুষের চামড়া উঠে যাবে, অথচ কাঠ আরো ঝকঝকা হচ্ছে ভাই, দেখেন আরো ফিনিশিং হচ্ছে।
দেখেন ভাইরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ, রং মানে ফিনিশিং সম্পূর্ণ কমপ্লিট করে কিন্তু আপনার বাড়িতে পাঠাবে।
জি ভাই, এই বেডরুম সেটের সাথে ভাই দিচ্ছি আমি 2 2 1 5 সিটের সোফা সেট একদম ফ্রি ভাই,
আর এটার সাথে কি ফ্রি দিচ্ছেন? এই 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি ভাই।
ভাই টি টেবিল আছে তো?
টি টেবিল তো 100% থাকবে ভাই।
দেখেন আমরা কিন্তু ছোট বড় তিনটা টি টেবিল পেয়ে যাচ্ছেন।
জি ভাই, আরো ফ্রি আছে ভাইকে ম্যাটটেক্স একটা দিয়েছি, একটা চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি ভাই, কাভারও ফ্রি ভাই।
আর কি ফ্রি দিবেন ভাই? কাভারও ফ্রি দিচ্ছেন, কাভার সহ কিন্তু ফ্রি পেয়েছেন এবং গাড়ি ভাড়াও কিন্তু ফ্রি পেয়েছেন 64 জেলায়।
গাড়ি ভাড়ার 1 টাকাও লাগবে না ভাই।
আর এই বেডরুম সেট নোয়াখালীতে ডেলিভারি দিচ্ছেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স করছে।
জি ভাই, নোয়াখালীতে যাবে। জি জি, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, যে কাঠ দেখেন, এই যে মিস্ত্রি ঘুষতেছে ভাই, দেখেন
এগুলো কি কাটতে তৈরি করছেন এটা? দেখেন এই ভাইরা কিন্তু র অবস্থা রেখে দিয়েছে যেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারেন।
এলে র কাঠ ভাই ঘুষতেছে। যে অনেকেই বলে ভাই কালার ছাড়া মাল নাই, সব কালার করে রাখছেন, কাঠ চিনবো কিভাবে, তাদের জন্য একদম কালার ছাড়া।
অর্ডার কন, এই জন্য কিন্তু র অবস্থায় রেখে দিয়েছে, চাইলে আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি
এবং অর্ডার কনফার্ম হলে কিন্তু বাইরে এগুলো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই সম্পূর্ণ কমপ্লিট করে আপনার বাড়িতে পৌঁছে দেবে।
জি জি ভাই, এটা যেটা সেল করেছি আমি, এটা ভাইকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,45,000 টাকা দিয়েছি, ডিসকাউন্ট দিয়ে 1,45,000 টাকা।
বেডরুম সেটটা কত টাকা বিক্রি করছেন না? মাত্র 1,45,000 টাকা, এবং গাড়ি ভাড়া তো ফ্রি থাকবেই।
যারা শোরুমে আসবে তাদেরকে অবশ্যই আরো কিছু অনার করবো ইনশাল্লাহ।
দেখেন মিরপুর বেস্ট ফার্নিচার ভিজিট করলে কিন্তু আরো গোপন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মিরপুর বেস্ট ফার্নিচারের পক্ষ থেকে।
জি জি জি,
তা আমাদের কোনো ভিউয়ার যদি মিরপুর বেস্ট ফার্নিচার আসতে চায় ভাইয়া, কিভাবে আসবে লোকেশনটা যদি বলে দিতেন।
একদমই ইজি লোকেশন ভাই, ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বগুড়া ব্লগসটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।